আসসালামু আলাইকুম প্রিয় 2026 সালের দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। তোমরা যারা 2026 সালে দাখিল পরীক্ষা দিবা, তোমাদের বাংলা প্রথম পত্রের সিলেবাসের মধ্যেই একটা গদ্য রয়েছে, সেটা হচ্ছে Prottupokar, যেটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। এই Prottupokar গদ্য থেকে তোমরা যেই অনুধাবনমূলক প্রশ্নগুলো দেখবা এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো, অর্থাৎ এই প্রশ্নগুলো তোমার সংক্ষিপ্ত প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্ন দুটার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা হচ্ছে এই Prottupokar গল্প থেকে সংক্ষিপ্ত প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্নের জন্য এখানে দেওয়া প্রশ্নগুলো দেখতে পারো। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা পড়লে এখানে উত্তরপত্র সহ পেয়ে যাবে। আমি তোমাদেরকে জাস্ট প্রশ্নগুলো বলবো, উত্তরপত্র সহ বলবো না, কারণ হচ্ছে এখানে উত্তর সহ যদি প্রশ্নগুলো উত্তর সহ বলতে গেলে অনেকক্ষণ সময় লেগে যাবে এবং ক্লাসটা অনেক দীর্ঘ হবে। আর আমি অবশ্যই সম্পূর্ণ ক্লাসটি তোমাদেরকে দেখতে বলবো, কারণ হচ্ছে সম্পূর্ণ ক্লাসটি তুমি যদি দেখো সেক্ষেত্রে হচ্ছে তুমি এই পিডিএফ সাজেশনটি একদম ফ্রিতে পেয়ে যাবে। অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্নের এই পিডিএফটি তুমি একদম ফ্রিতে পেয়ে যাবে। কিভাবে ফ্রিতে নিবে সেটা অবশ্য আমি ক্লাসের কোনো একটা সময়ে বলে দিব, ঠিক আছে? ক্লাসটা সম্পূর্ণ যারা দেখবে তারা বুঝতে পারবে যে এই পিডিএফ শিটটা কীভাবে তোমরা ডাউনলোড করবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। তো বাংলা প্রথম পত্র, যেটা হচ্ছে তোমাদের 2026 সালের পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা গদ্য Prottupokar, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। তার মধ্যে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন অনুধাবনমূলক প্রশ্নের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়ে ছিলেন কেন, ঠিক আছে, এটা তোমরা দেখবা। তারপর দুই নম্বর প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে খলিফা মামুনের পরিচয় দাও, ঠিক আছে। আর তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, এরকম প্রত্যেকটা গদ্য পদ্যর শিট এবং হচ্ছে নোট এবং স্মার্ট সাজেশন সহ এবং সকল বিষয়ের তোমার হচ্ছে কি অ্যান্টিবায়োটিক সাজেশন আমরা যেটাকে বলি, যেখান থেকে তোমার 80 থেকে 90% পর্যন্ত ফাইনাল এবং টেস্ট পরীক্ষায় ফ্রি টেস্টে কমন থাকবে। তো সেই সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হতে হবে। আর আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হতে হইলে অবশ্যই তোমাদেরকে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে দাখিল 2026 লিখে মেসেজ করতে হবে। সেক্ষেত্রে 300 টাকা অ্যাড ফি দিয়ে একদম ফাইনাল পর্যন্ত তুমি সর্বোচ্চ সাপোর্টটা পেয়ে যাবে। 300 টাকা অ্যাড ফি দিয়ে অ্যাড হতে হবে। তো দুই নম্বর প্রশ্নটা হচ্ছে খলিফা মামুনের পরিচয় দাও। তিন নম্বর হচ্ছে বাগদাদের পরিচয় দাও। এই প্রশ্নগুলো দেখে নিবা। তারপর চার নম্বর হচ্ছে দামেস্কের এক ব্যক্তি এক সময় আমার প্রাণ রক্ষা করেছিলেন, ব্যাখ্যা করো, এটা ব্যাখ্যা করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে হস্তপদ বন্ধ ব্যক্তিকে ন্যায়পরায়ণ ও সন্ধি বেচক বলার কারণ ব্যাখ্যা করো, এটা ব্যাখ্যা করতে হবে। তারপর 6 নম্বর প্রশ্ন যেটা সেটা একটু দেখো। 6 নম্বর প্রশ্নটা হচ্ছে তাহা হইলে মৃত্যুকালে আমার কোনো কূপ থাকে না, আলী ইবনে আব্বাস কেন এই কথা বলেছেন, এটা।
তো তোমরা টেনশনের কিছু নেই, তোমাদেরকে আমি জাস্ট প্রশ্নগুলো বলে দিচ্ছি, তোমরা চাইলে প্রশ্নগুলো লিখে নিতে পারো, নোট করে নিতে পারো, অথবা তোমরা একটু দেখে নিতে পারো। আর এই প্রশ্নগুলোর উত্তর সহ এই শিটটা নেওয়ার জন্য অবশ্যই আমি একটু পরেই বলবো, তোমরা হচ্ছে একটু সম্পূর্ণ ক্লাসটি তোমরা একটু দেখো। তো 7 নম্বর হচ্ছে আলী ইবনে আব্বাসের কাছে ডেমেস্কাস নগরী পৃথিবীর সবচেয়ে প্রিয় স্থান কেন? ঠিক আছে, তো আলী ইবনে আব্বাসের কাছে ডেমাস্কাস নগরী পৃথিবীর সবচেয়ে প্রিয় স্থান কেন, এটা ব্যাখ্যা করতে হবে, এটা সহ উত্তরপত্র দেওয়া আছে। তারপর 8 নম্বর যেই সংক্ষিপ্ত প্রশ্ন বা অনুধাবনমূলক প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে যে এই জন্য আমার উপর খলিফার মর্মান্তিক ক্রোধ ও দ্বেষ জন্মিবে, উক্তিটি ব্যাখ্যা করো, এটা ব্যাখ্যা করতে হবে। তারপর হচ্ছে জগদীশ্বরের শুভ দৃষ্টি তাকুক, একথা কেন বলা হয়েছে? ঠিক আছে, তারপরে 10 নম্বর হচ্ছে গল্পের বন্দি কিভাবে মুক্তি পেয়েছিলেন ব্যাখ্যা করো, এটা ব্যাখ্যা করতে হবে 10 নম্বর। তো তোমাদের কাছে এতটুকুই, জাস্ট এখানে 10টা জ্ঞানমূলক বা সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে তোমার Prottupokar থেকে, তো এখান থেকে কিন্তু তোমার প্রশ্ন থাকবে। তো এখন বলে রাখি এটা কিভাবে ডাউনলোড করবে। এটা ডাউনলোড করার জন্য কমেন্ট বক্সে তোমাকে অবশ্যই জানাতে হবে তুমি এটার শিট নিতে চাচ্ছ কিনা। তুমি যদি কমেন্ট করে জানাও স্যার আমার এটা লাগবে, তাহলে তোমাকে অবশ্যই আমরা এটা পিডিএফের লিঙ্কটা দিয়ে দিব, সেখানে লিঙ্কে প্রবেশ করে তুমি পিডিএফটা ডাউনলোড করে প্রশ্নসহ উত্তরসহ সবগুলো তুমি পড়তে পারবে, একদম ফ্রিতে দিয়ে দিব। তুমি জাস্ট কমেন্ট করে জানাও স্যার এটা আমার লাগবে, এটা আমার লাগবে, এটা যদি কমেন্ট করে জানাও তাহলে তোমাকে আমরা লিঙ্ক দিয়ে দিব এবং লিঙ্কে প্রবেশ করে তুমি অবশ্যই নিতে পারবে। তো কে কে নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা কমেন্ট করতে পারবে না তারা হচ্ছে অবশ্যই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবে, সেক্ষেত্রেও তোমাদেরকে এই পিডিএফ সাজেশনটা দিয়ে দিব। তো এখন আসি, তোমরা unique online class আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হতে চাইলে এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, ঠিক আছে। এই নাম্বারে তোমরা যোগাযোগ করে আমাদের যে হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপ আছে তোমাদের দাখিল 2026 সালের পরীক্ষার্থীদের জন্য, সেটাতে অ্যাড হতে পারো। 01861549811 এই নাম্বারে তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ক্লাসটি এতটুকুই।